নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। মধুরিমা এবং এই বিষয় নিয়ে আমরা কথা বলেছি আগেও, আবারও বলছি, তার কারণ বিষয়টা গুরুতর, সিরিয়াস এবং স্পর্শকাতর। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী বহুবার বলেছেন যে বাইরে থেকে মানুষজন এই রাজ্যে আনা হচ্ছে এবং তারপর সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের প্রচেষ্টা করা হচ্ছে। কেন বলছি, একটা ভিডিও সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে, আগে সেটা দেখুন, তারপর আমি বাকিটা বলছি।
কি হয়েছে কও তো অল্প।
আরে ঘটনাটা হয়েছে, এই ছেলেটা কালকে টোটোতে উঠেই ফালাকাটা যায়, আর ওই টোটোতে আমিও ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
আমি থাকার পরে চুয়ে খোলা গিয়া ও তো মাথার টুপিটা খুলি পকেটে নেয়, তারপরে ট্রাফিকে গিয়া টোটো থেকে নামি দশ টাকা ভাড়া দেয়। তখন আমার ভাইকে বললো যে আমি ভাড়া নিব না, তোর বাদ দে, ভাড়া লাগবে না। তারপরে এ ফট করে পাঞ্জাবি খুলিয়ে ব্যাগে নেয়, নিয়ে পুরো মাথা টাথা স্টাইল করে।
ডকুমেন্টস দেখাইছি, ডকুমেন্টস দেখাও তো অল্প, লাইভ করো তো।
হ্যাঁ, ডকুমেন্টস দেখাই আছে, আরে কাটতে পারছে।
ডকুমেন্টস গুলো দেখাও তো।
হ্যাঁ, মনে সন্দেহ হয়, এই জন্য আমি বলছি এই ছেলেটা এরপর যদি আসে তাহলে একে ধরা হবে।
মানে ঠ্যাং
এর ডকুমেন্টস দেখবো এরা কোথা থেকে আসছে। তাই আজকে একে সন্দেহ বলে ধরার পরে আজকে দেখি এরা হিন্দু মুসলমানের বেশে আসিয়া ভিক্ষা করে। কিন্তু মুসলমান বেশ কেন নিল? ভিক্ষার জন্য না, এরা খারাপ উদ্দেশ্য থাকতে পারে। এরা করবে মুসলমান সাজি খারাপ কাজ, আর দুর্নাম হবে সমস্ত মুসলমানের। হ্যাঁ,
কি কোথায় গেছেন ভাই তোমার? হ্যাঁ, কোথায় গেছেন? গ্রামের নামটা কত অল্প? कहाँ से आया? कहाँ से आया? हाँ, बिहार से। क्यों आया इधर? हाँ, क्यों आया? पैसा कमाने के लिए। आप मुसलमान है क्या? मुसलमान नहीं तो टोपी क्यों लगाया? हाँ, आप कहाँ से आया? हाँ, आपका नाम क्या है? हाँ, आशीष कुमार। দেখো বন্ধুরা, তো দেখুন এরকম অবস্থা দেশের, আমাদের West Bengal এ এরকম অবস্থা। বল ভাই কি হয়েছে এখানে একটু। তো এখানে অনেক লোক জমা হয়েছে, পুলিশ আসবে, পুলিশকে খবর দেওয়া হয়েছে। তো এই দুজন আসছে, দুজন হিন্দু ভাই মুসলমান সেজে আসছে, পয়সা কালেকশন করতেছে বাড়ি বাড়ি। আমি এখন চললাম ফালাকাটা। ওই মুসলমান, ডকুমেন্টস দেখা তো। এই যে ডকুমেন্টস একটা ছেলের।
ও, আমার দেখাই হয়নি তোমার সঙ্গে, আর তোমার নাম্বারটা।
আর একটা ছেলে ডকুমেন্টস করে।
দেখলেন ভিডিওটা। আমি আলিপুরদুয়ার ফালাকাটার সেখানকার মানুষজনের সঙ্গে নিজে কথা বলেছি এবং কথা বলে বিষয়টা জেনে আপনাদের জানানোর চেষ্টা করছি যে এই দুই ব্যক্তি এরা কিন্তু বিহারের বাসিন্দা এবং এরা এখানে এসে ফেজ টুপি পরে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন, এখানে ভাড়া নিয়ে থাকছিল না ভাড়া বাড়িতে। তাদের টোটোতে যাতায়াতের সময় সহযাত্রীদের সন্দেহ হওয়ায় তারা তাদেরকে নজরে রাখেন এবং যেদিন এই ঘটনা ঘটে, সম্ভবত এপ্রিলের ছ তারিখ, তারপর গিয়ে তাদেরকে পরের দিন সকালে গিয়ে যখন চেস করা হয় এবং তাদের পরিচয়পত্র দেখতে চাওয়া হয়, তখন দেখা যায় যে তাদের আসলে পরিচয় জাতিতে তারা হিন্দু, মুসলিম নন একেবারেই, কিন্তু ফেস টুপি পরেছিলেন এবং মুসলিম ধর্মাবলম্বীদের যে পোশাক আলখাল্লা টাইপের যে পাঞ্জাবি সেরকম পরেছিলেন এবং তাদের তখন খুব স্বাভাবিকভাবেই চেপে ধরা হয়, স্থানীয় পুলিশ প্রশাসন হস্তক্ষেপ করে। জানা যায় এই দুই ব্যক্তির নাম রাহুল এবং আশিস কুমার, তারা বিহারের বাসিন্দা। তাদের কি দাবি? তাদের দাবি কাজের জন্য তারা আলিপুরদুয়ারে এসেছেন। পরে স্থানীয় পুলিশের হাতে তাদেরকে তুলে দেওয়া হয় এবং সেখান থেকেই জানা যায় যে এই দুই ব্যক্তি বিহার থেকে বাংলায় এসেছেন এবং তারা কাউকে কাউকে বলেছেন কর্মসংস্থানের জন্য এসেছেন, আবার কাউকে কাউকে বলেছেন মুসলিম সেজে নাকি ভিক্ষা করবেন তাই জন্য এসেছেন। এটা কি আদতেও আপনাদের মনে হয় যে সত্যি এরম হতে পারে? আমার ঠিক জানা নেই। মানে যেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে রাজ্যকে অশান্ত করার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে, সেখানে হাতে নাতে সেই একটা প্রমাণ, সেই একটা ভিডিও সামনে এসেছে। বাংলাকে অশান্ত করার জন্য ভিন রাজ্য থেকে লোক ঢোকানো হচ্ছে এবং এর দায় কিন্তু বিজেপির ওপরেই বর্তাচ্ছে তৃণমূল কংগ্রেস। তাহলে সত্যিটা ঠিক কি? সত্যি কি তাই? সবচেয়ে বড় কথা, রাজনীতির কারবারি যারা, তারা বলছেন একটাই কথা যে আসন্ন নির্বাচন দু হাজার ছাব্বিশ, তার আগে অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগে বাংলায় সম্প্রীতি নষ্ট করে ধর্মীয় বিভাজন তৈরি করাই কি আপাতত উদ্দেশ্য? এই প্রশ্নই কিন্তু রাজনীতির কারবারিরা রাজনীতির অন্দরমহলে ঘুরে বেড়াচ্ছে। উল্লেখ্য, ইতিমধ্যেই ভাজপার সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ফেক পোস্ট ছড়িয়ে দেওয়া হয়েছে, যেটা রাজ্য পুলিশের পেজে বলা হয়েছে এবং পুরোটাই কিন্তু নজরদারিতে রয়েছে। খুব স্বাভাবিকভাবেই যখন একটা রাজ্যে শান্তি সম্প্রীতি বজায় রয়েছে, সেখানে এই বিষয়গুলো করার ঠিক কি অর্থ আমার জানা নেই। আপনারা কি আদৌ বিষয়টাকে সমর্থন করেন? আমি জানি না, জানাবেন সেটা। কারণ আমরা তো দেখে এসেছি যে রাজ্যে প্রতিটি মানুষ নিজেদের মতন করে সদ্ভাব বজায় রেখে আমার নিজের ধর্মকে যেমন সম্মান করি, অপরের ধর্মকেও আমি সম্মান করতে পারি, এইভাবেই আমরা এগিয়ে গিয়েছি। সেখানে দুজন হিন্দু মানুষ, বিহারের মানুষ, তারা, হ্যাঁ আমরা দেখেছি রাজ্যে বহু বাইরের থেকে রাজ্যের বাইরের রাজ্যের মানুষজন আসেন নিজেদের রুটি রুজির জন্য, সেটার জন্য তো আমাদের এখানে অবারিত দ্বার থাকেই। তার জন্য মুসলিম ধর্মের ফেজ টুপি মাথায় দিয়ে কেন তাকে মুসলিম সাজতে হবে? আমার প্রশ্নটা এখানেই, আপনাদেরও কি সেখানেই প্রশ্ন? আমি জানি না, জানাবেন আপনাদের মতামত। আজকের মতন মধুরিমা এবং এখানেই শেষ করছি, আপাতত এই এপিসোডটা এখানেই শেষ করছি। আপনাদের অন্য কোনো বিষয় নিয়ে জানার থাকলে অবশ্যই জানাবেন, সেটা নিয়েও কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চারপাশে নজর রাখবেন, চোখ কান খোলা রাখবেন। অযথা কারণে কোনো ফেক ভিডিও বা ছবি দেখে আবেগের বশে এমন কোনো পদক্ষেপ করবেন না যাতে আইনের দ্বারস্থ হতে হয় বা যাতে আপনি নিজে পরবর্তী ক্ষেত্রে গিয়ে পস্তাচ্ছেন যে আমি এটা কি করে ফেললাম, এটা যাতে আমাদের না হয়। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।